আপনি কি নিজের ব্র্যান্ডে ডিটারজেন্টের ব্যবসা শুরু করতে চান? চলুন তাহলে দেখে নেই সর্বনিম্ন কত টাকা হলে আপনি পুরো সেটআপ সহ লাইসেন্স, মেশিন, কাঁচামাল এবং নিজস্ব ব্র্যান্ডের প্যাকেট নিয়ে একটি ডিটারজেন্টের ব্যবসা শুরু করতে পারবেন। ডিটারজেন্ট তৈরির জন্য প্রয়োজন একটি মেশিন। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি তৈরি করা হয়েছে স্টেইনলেস স্টিল ও এমএস দিয়ে। এতে মোটর ব্যবহার করা হয়েছে 3 হর্স পাওয়ার ও 2 হর্স পাওয়ার। মেশিনটি চলে 220 অথবা 440 ভোল্ট যে কোনো বিদ্যুতেই। আর এটির উৎপাদন ক্ষমতা 30 থেকে 40 কেজি প্রতি ব্যাচ। তার মানে দিনে প্রায় 1 টন ডিটারজেন্ট তৈরি করা যাবে। মেশিন কিনলে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছরের, আর মোটরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 1 বছরের। বোনাস হিসেবে মেশিনটি কিনলেই আপনি পাচ্ছেন ফ্রি প্রশিক্ষণ। আর কাঁচামাল কোথায় পাবেন সেটাও আমরা চিনিয়ে দেব। যদি প্রয়োজন হয় আপনার নিজস্ব ব্র্যান্ডের প্যাকেটও আমরা করে দিতে পারি। এবার তাহলে চলুন জেনে নিই সম্পূর্ণ সেটআপে কত টাকা খরচ হতে পারে। ডিটারজেন্ট মেশিন 1 লাখ টাকা, প্যাকেজিং মেশিন 20,000 টাকা, ডেট কোড মেশিন 2200 টাকা, 500 গ্রামের অ্যাক্সেস সিলিন্ডার 27,060 টাকা, প্যাকেট ছাপা 200 কেজি 88,000 টাকা, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন 12,000 টাকা, বিএসটিআই লাইসেন্স 50,000 টাকা, আর 50,000 টাকার কাঁচামাল। সর্বমোট খরচ 3,49,260 টাকা। এই টাকা হলে বৈধভাবে আপনি নিজস্ব ব্র্যান্ডের ডিটারজেন্টের ব্যবসা শুরু করতে পারবেন। এবার তাহলে আসুন আমাদের ঠিকানা, মানে আমাদের কাছে কিভাবে আসতে পারবেন। আমাদের ঠিকানা হলো Sardar wire and machines, golden view convention সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। যদি আপনি গুলিস্তান থেকে আমাদের কাছে আসেন তাহলে গুলিস্তান থেকে দিশারি পরিবহন ধরে কেরানীগঞ্জের কদমতলী নেমে রিকশায় করে চলে আসুন Kalindi golden view convention centre, ঠিক তার পেছনেই আমাদের কারখানা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে প্রশ্ন করুন আর শেয়ার করুন, কারণ এটি আপনার আর প্রয়োজন নাও হতে পারে, তবে অন্য কারোর কাছে এটা কাজে লাগতে পারে।